লুসাকা গ্রুপের মালিক ফ্যাক্টরি ডিসেম্বরের তিন তারিখ মঙ্গলবার সাধারণ ছুটি ঘোষণা করে। ফ্যাক্টরির অসাধু ঊর্ধ্বতন কর্মকর্তাকে অপসারণের দাবিতে
আশুলিয়া জিরাবো পুকুরপাড়
লুসাকা গ্রুপের শ্রমিকরা কর্মবিরতি ঘোষণা করে। ডিসেম্বরের দুই তারিখ লাঞ্চের পর থেকে লুসাকা গ্রুপের শ্রমিকরা ঊর্ধ্বতন কর্মকর্তাকে অপসারণের দাবিতে কাজ বন্ধ করে ফ্যাক্টরির ভিতরেই বিক্ষোভ করতে থাকে। শ্রমিকদের দাবি, অসাধু ঊর্ধ্বতন কর্মকর্তা
ফ্যাক্টরি ম্যানেজার এবং পিএম
শ্রমিকদের খারাপ ভাষায় গালাগালি করত। বিস্তারিত বিষয় মালিককে জানানোর পরও ঊর্ধ্বতন কর্মকর্তাকে অপসারণ করতে রাজি হয় না। কিছুদিন আগেই লুসাকা গ্রুপে ঊর্ধ্বতন কর্মকর্তাকে অপসারণের দাবিতে শ্রমিকরা বিক্ষোভ করে। এক পর্যায়ে মালিক ঊর্ধ্বতন সেই সকল কর্মকর্তাকে
চাকরি থেকে বের করে দেয় লুসাকা গ্রুপের মালিক।
সাথে ফ্যাক্টরিতে আন্দোলনকৃত একশো ষাট জন শ্রমিককেও তাদের সকল দেনা পাওনা বুঝিয়ে দিয়ে লুসাকা গ্রুপের মালিক বের করে দেয়। কিন্তু তার কয়েক মাস যেতে না যেতেই বরখাস্তকৃত সেই ঊর্ধ্বতন কর্মকর্তাকে মালিক আবারও ফ্যাক্টরিতে নিয়োগ দেয়, যার কারণে শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে কাজ বন্ধ করে আন্দোলন করতে শুরু করে। ডিসেম্বরের তিন তারিখ মঙ্গলবার সকালে লুসাকা গ্রুপের শ্রমিকরা ফ্যাক্টরির সামনে গিয়ে কাজে যোগ না দিয়ে বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে লুসাকা গ্রুপের মালিক ফ্যাক্টরি ডিসেম্বরের তিন তারিখ মঙ্গলবার সাধারণ ছুটি ঘোষণা করে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.